আসসালামু আলাইকুম নিবন্ধন ইলাবোরেট অর এক্সটেন্ডেড ম্যাটাফ দ্যাট ড্রস এ স্ট্রাইকিং কম্প্যারিজন বিটুইন টু ডিসিমিলার থিংস ইজ অফেন ইউজড ইন পোয়েট্রি পার্টিকুলারলি ইন মেটাফিজিক্যাল পোয়েট্রি হোয়াই দ্য কম্পারিজন ইনস আনএক্সপেক্টেড অ্যান্ড ইন্টেলেকচুয়াল যেমন একটা উদাহরণ দেখা যাক এক্সাম্পল ইন ফর এই কবিতা হি কম্পেয়ার্স টু লাভার্স টু দা টু লেগস অফ এ কম্পাস হুইচ ইজ এ কমপ্লেক্স এন্ড ইমাজিনেটিভ ম্যাটাফোর এই বিষয়টা হল কনসেপ্ট এখন প্রশ্ন হইতে পারে যে হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন এবং আন্ডারস্ট্যান্ড ইটস ফুল মিনিং তো এই ছিল সিমিলি এবং কনসিট এর পার্থক্য আর একটা কমন কোয়েশন যে হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন নোবেল এন্ড নোবেলা নোবেল জিনিসটা কি এ নোবেল ইজ এ শর্টার মোর ফোকাসড ন্যারেটিভ কম্পেয়ার টু দ্য এক্সপেন্সিভ অ্যান্ড মাল্টিফ্যাসিটিভ নেচার অফ এ নোবেল এই ছিল আজকের আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর